নমস্কার বন্ধুরা, Info PD সমাধানে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল বলে গণ্য করা হলো। আগে হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, 2010 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত রাজ্যের প্রদানকারী সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। বুধবার হাইকোর্টের সিদ্ধান্ত নিয়ে আপাতত তোলপাড় পড়ে গিয়েছে। এ বিষয়ে আপনাদের জানিয়ে রাখি, ওবিসি সংরক্ষণ মামলাতে 14 বছর পর রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। বুধবার এই রায় ঘোষণা করলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে, 2010 সালের পরবর্তী সমস্ত ওবিসি সংরক্ষণ তালিকা বাতিল করা হলো। 2010 সালের আগের নথিভুক্ত ওবিসি তালিকা বহাল থাকছে। এতদিন যারা ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন, তারা প্রত্যেকেই পুরনো সংরক্ষণ তালিকায় চাকরি পাবেন। এছাড়া নতুন করে সংরক্ষণ তালিকা প্রকাশ করতে হবে। মোট কথা, আজ থেকে রাজ্যে ওবিসি বলে আর কিছু থাকলো না। নতুন ওবিসি সংরক্ষণ তালিকা 1993 সালের আইন মেনে তৈরি করার পর রাজ্যে তা কার্যকর করা হবে। তবে আদালতের তরফ থেকে আশ্বস্ত করে জানানো হয়েছে, যারা ইতিমধ্যেই ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন তাদের কারো চাকরি যাবে না। যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তারাও চাকরি পাবেন। যথাযথভাবে আইন মেনে শংসাপত্র বানানো হয়নি বলে জানিয়েছে আদালত। তবে হাইকোর্ট জানিয়ে দিয়েছে, ইতিমধ্যেই এই শংসাপত্র ব্যবহার করে যারা সংরক্ষণের সুবিধা পেয়েছেন, এই নির্দেশে তাদের উপরও কোনো প্রভাব পড়বে না। এই শংসাপত্র ব্যবহার করে যারা চাকরি পেয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন তাদেরও কোনো চিন্তার কারণ নেই। তবে নতুন করে আর কেউ এই শংসাপত্র চাকরির প্রক্রিয়ায় নতুন করে ব্যবহার করতে পারবেন না। এই পরিস্থিতিতে আসুন আমরা জেনে নিই যে ওবিসি শংসাপত্র কারা পান বা এই শংসাপত্র থেকে কী কী সুবিধা পাওয়া যেতে পারে। যেসব সম্প্রদায় শিক্ষাগত এবং সামাজিকভাবে পিছিয়ে, তাদের ধরা হয় অন্যান্য অনগ্রসর শ্রেণী হিসাবে। তাদের উন্নয়নের জন্য সরকারি চাকরি ও উচ্চশিক্ষায় সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই সংরক্ষণের সুবিধা যাতে এই শ্রেণীভুক্তের মানুষ পান, সেজন্য ওবিসি শংসাপত্র দেওয়া হয়। মণ্ডল কমিশনের 1980 সালের রিপোর্ট অনুযায়ী এই দেশের 52% মানুষ সেই সময় অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত ছিল। আবার 2006 সালে ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন হওয়ার পর সেই সংখ্যাটা কিছুটা কমে হয় 42%। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত সরকারি চাকরি ও উচ্চশিক্ষায় সংরক্ষণের সুবিধা পান।
সামাজিক অবস্থান, শিক্ষা এবং আর্থিক অবস্থান বিবেচনা করে কোনো সম্প্রদায়কে অনগ্রসর শ্রেণীভুক্ত করা হয় বা সেই তালিকা থেকে বাদ দেওয়া হয়। এই তালিকা নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক। আপনাদের এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি এই কারণেই, যাতে অনগ্রসর সম্প্রদায় অর্থাৎ ওবিসি সম্পর্কে আপনাদের সংশয় দূর হয়। পশ্চিমবঙ্গে অনন্য অনগ্রসর শ্রেণী তালিকায় 179টি সম্প্রদায় রয়েছে। আর এই তালিকাকে দুটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি। ক্যাটাগরি এ হলো অতিরিক্ত অনগ্রসর আর ক্যাটাগরি বি হলো অনগ্রসর। ক্যাটাগরি এতে অন্তর্ভুক্ত রয়েছে 8টি জাতি, মাফ করবেন 81টি জাতি, যার মধ্যে 73টি জাতি মুসলিম। এর মধ্যে বৈদ্য মুসলিম, ব্যাপারী মুসলিম, মুসলিম ছুতোর মিস্ত্রি, মুসলিম দাফদার, গায়েন মুসলিম, মুসলিম জমাদার, মুসলিম কালান্দার, কসাই মুসলিম, খানসামার মতো জাতিভুক্তরা রয়েছেন। ক্যাটাগরি বিতে রয়েছে 98টি জাতি, তার মধ্যে 45টি মুসলিম। ক্যাটাগরি বিতে রয়েছে বৈশ্য কাপালি, বংশী বর্মন, বারুজীবী, চিত্রকর, দেওয়ান, কর্মকার, কুর্মী, মালাকার, ময়রা, গোয়ালা, তেলির মতো জাতিভুক্তরা। পশ্চিমবঙ্গে সরকারি চাকরিতে অনগ্রসর শ্রেণীর জন্য 17% সংরক্ষণ রয়েছে। এর মধ্যে ক্যাটাগরি এ শ্রেণীভুক্তরা 10% সংরক্ষণের সুবিধা পান আর ক্যাটাগরি বি শ্রেণীভুক্তরা 7% সংরক্ষণের সুবিধা পান। একটি মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্যকে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন ওবিসিদের সংরক্ষণ বাড়িয়ে 22% করার সুপারিশ করেছিল। তবে রাজ্য সরকার এ নিয়ে এখনও তেমন কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। নিত্য নতুন খবরের জন্য এবং সঠিক তথ্য পেতে সাবস্ক্রাইব করে ইনফোপিডি সমাধানের সঙ্গে থাকুন। শীঘ্রই ফিরছি নতুন আপডেট নিয়ে, এবং এই বিষয়ে যদি নতুন কোনো তথ্য আমাদের হাতে আসে তা ইনফোপিডি সমাধান অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবে। ধন্যবাদ।